রমজান আসলে যেটা প্রথমে শুরু হয় সেটা হলো ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, ইফতারের আয়োজন করা এবং ইবাদত করা। তো চলেন, আজকের ভিডিওতে কি কি থাকছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি হচ্ছে যে পুরো বাসাটা একদম পরিষ্কার করব। আমার বাসায় আমরা হচ্ছে চার-পাঁচ জন মানুষ, বেশি না। আর আমাদের পাঁচটা রুম, দুইটা বারান্দা। সো আমি আর আমার কাজের খালা ছাড়া বাসায় কেউই কাজ করার মতো অবস্থা নাই, মানে কেউ কাজ করতে জানে না বা এখনো সেরকমটা হয় নাই। তো খালা আমাকে যতটুকু করে দিয়ে যায় ততটুকু, বাকি কাজটা আমি করি। সো এই তো, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আর আজকে একসাথে সবগুলো রুম পরিষ্কার করব আর পাখাগুলো পরিষ্কার করব। অনেক দিন হয় শীতকালের কারণে পাখা পরিষ্কার করা হয় না, তো আজকে একদম আমরা ফার্নিচারগুলো পরিষ্কার করব। খালা হচ্ছে আমাকে কাজে সাহায্য করছে, আর আমিও হচ্ছে যে বাদ বাকি কাজগুলো করে নিচ্ছিলাম একে একে। সংসারের কাজ আপনি অন্যকে দিয়ে যতই করান, কেন জানি কাজ সম্পূর্ণ হবে না, ভালো লাগবে না। সো আমারও তে আর ব্যতিক্রম না, আমি নিজের সংসারের কাজ নিজে করতেই পছন্দ করি, আর আমি কিন্তু সব কাজই করি। আর এদিকে আমার হাজবেন্ড দেখেন বাজার নিয়ে পাঠিয়েছে, আর একদম মানে সে হচ্ছে যে একটা কাজ দুইবার করাবে আমাকে দিয়ে। সে হচ্ছে সকালে একবার কিন্তু বাজার পাঠিয়েছে, আবার দেখেন দুপুরবেলা আবারও বাজার পাঠিয়েছে। আর আজকেই আমাকে সব কাজ করে শেষ করতে হবে, কারণ আজকে আমরা সেহরি খাবো, আগামী দিন রমজান। যাই হোক, একটু একটু করে আমি সব কাজ গুছিয়ে নিচ্ছি। আর আমার কাজ করতে অনেকটা দেরি হয়ে গেছে, আমি কিন্তু রোজা আসার অনেক আগেই সব কাজ করে ফেলি, কিন্তু এইবার আমার একটু লেট, কারণ আমার কয়েকটা শুটের কাজ ছিল। আর এই বুটগুলো আমি সেদ্ধ করে রেখেছি, এগুলো আমি ফ্রোজেন করে রাখবো ফ্রিজে, তাই আমি সেদ্ধ করে রেখেছি। আর এদিকে হচ্ছে আমি আলুটাকেও সেদ্ধ করার জন্য দিয়েছি। সব কাজই আমি গুছিয়ে নিচ্ছি অল্প অল্প করে, আস্তে আস্তে করে। মানে আমি এখানে 10 দিনের সবকিছু রেডি করে রাখছি, যাতে 10 দিন কোনো চিন্তা করতে না হয়। আসলে একটা সংসার সাজিয়ে গুছিয়ে তুলতে অনেক বছর সময় লাগে, কারো 10 বছর, কারো 20 বছর, কারো 30 বছরও লেগে যায়। আর সংসারের মায়াটা কিন্তু অন্যরকম একটা জিনিস। যেমন যে মানুষটা নিজে সংসারটা তৈরি করে, একটু একটু করে গুছিয়ে নেয়, মনে করেন যে শূন্য থেকেই সংসারটা পরিপূর্ণ হয়, তখন সেই সংসারের মায়া ভালোবাসা কিন্তু অন্যরকম হয়। যাই হোক, আমি এখানে কলিজা ভুনা করছিলাম, আর কলিজা ভুনা করতে করতে একটা কথা মনে পড়ে গেল। কিছু মানুষ আছে যাদেরকে আপনি কলিজা ভুনা করে খাওয়ানোর পরেও সে বলবে লবণে কম হয়েছে। এরকমটা অনেক ফেসবুকে পোস্ট দেখি। আসলে এই কথাটা কিন্তু একদমই সত্যি কথা, এটা কিন্তু একদমই মিথ্যা না, সত্যি কথা। আমি অনেক মানুষকে দেখলাম যাদেরকে আপনি যতই ভালোবাসা দেন, যতই পরিপূর্ণ করে রাখেন, যত কিছুই আপনার নিজে থেকে চেষ্টা করেন, তারা কিন্তু দিন শেষে একদিন না একদিন আপনার সাথে বেইমানি করবেই করবে, বলবে যে ভালোবাসা কম হয়ে গেছে। যাই হোক, মানুষকে দেওয়া খাওয়া যাই করেন না কেন, দিন শেষে কিন্তু আপনি নিজের জন্য নিজেই পরিপূর্ণ এবং সম্পূর্ণ। যাই হোক, এটা ছিল আজকের ভিডিও। আর আজকে আমি বুট পেঁয়াজু সবকিছু করে নিচ্ছিলাম আস্তে আস্তে।
সো এই তো পেঁয়াজুটাও ভেজে নিচ্ছিলাম। আমার আসলে কাজ করতে অনেক কষ্ট হচ্ছিল রোজা রেখে, আর ভিডিওর ভয়েস দিতেও কষ্ট হচ্ছিল। একা হাতে সবকিছু সামলাতে হয় আর একা হাতে সব কাজ করতে হয়। রোজা কিন্তু আমাকে খুব একটা কষ্ট দেয় না, সবচাইতে কষ্ট দেয় আমাকে মানুষজনগুলা। আমার বাসার মানুষজনগুলো একটা কাজ আমাকে দুইবার তিনবার করে করাবে। তো যাই হোক, এই হচ্ছে আমার অবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। নামাজ পড়তে পড়তে আপনাদের থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফিজ, বাই।